একবার বানালে দুই দিনেই কিন্তু শিশি খালি হয়ে যাবে, এতটাই ভালো হয়। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে, খেতেও ততটাই ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আম মাখার আচার। এটা ছোটোবেলায় আমরা এরকমভাবে আম মেখে খেতাম, আর এটা আপনি আচার বানিয়ে রাখতে পারবেন, একদম বানা বানাবার সাথে সাথে আপনি খেতে পারবেন। ছোটোবেলায় তো আমরা খেতামই, আর ভীষণ ভালো হয়। তো চলুন কিভাবে বানিয়েছি সেটাই দেখিয়ে দিই। আম মাখার আচার, এটা দেখতে যতটা গন্ধটা না, মানে মারাত্মক গন্ধ। আমরা ছোটোবেলায় যেমন চিনি গুড় দিয়ে, বেশিরভাগ চিনি দিতাম, ঘরে চিনিটাই বেশি থাকতো, তো চিনি টিনি দিয়ে আম মাখা করতাম। আর মুখে এখনই জল চলে আসছে। আম মাখা করতাম আর এটা সঙ্গে সঙ্গে খেতাম। আমাদের ঘরে কলা পাতা, কলা গাছ ছিল, কচু গাছ ছিল, ওই মেখে টেখে কচু পাতা দিয়ে বা কলা পাতা দিয়ে খেতাম। আহা, মানে চারটা পাঁচটা মাখলে সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধবদের সাথে শেষ, এই আর কি ব্যাপার। আর এটা ভীষণ ভালো হয়, আপনি মানে ভাতের সাথে এটা মারাত্মক ভালো লাগে। যারা একটু টক টক পছন্দ করেন তারা একটু চিনিটা কম দেবেন, আর যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু আর একটু চিনি দিতে পারেন। আর এটা ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই করবেন। আর এটা এক বছর অবধি খারাপ হবে না, যত টক আম হবে তত কিন্তু আচারটা খেতে ভালো হবে। আর এগুলো আমার বাড়ির গাছেরই আম, এটা আমি দুটো আমের বানাবো। তো চলুন কিভাবে বানিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। চলো, এরপরে এই চোকলা শুদ্ধ আম আমি নিলাম। এবারে গ্রেটারও করে চোকলাগুলো কিন্তু ফেলাবো না। এটা আঁটি বেরিয়ে গেছে, এবারে এটা বানিয়ে নেব একইভাবে। এটা আঁটি বেরিয়ে গেল, এটা হয়ে গেছে। তবে এখানে আপনারা চাইলে আমের যে টকটা এটা চিপে বার করে দিতে পারবেন, কিন্তু আমি বার করব না। একদম ছোটোবেলায় আমরা এইরকমই মেখে খেতাম না, ভীষণ ভালো হতো, তাই এই রকমই বানাবো একদম সেম। যারা আমার গুড় আমের রেসিপি দেখেছেন তারা দেখবেন এই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম। ধনে আছে আর জিরে আছে, দুটোই সমান সমান মাত্রায় আছে। এটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব, যেন একটু দানা দানা থাকে, খুব বেশি যেন মিহি করা যাবে না। ঝালটা পছন্দ মতন দেবেন, আপনার যদি আরও লঙ্কা পছন্দ হয় তা একটু লঙ্কা দেবেন। একটু সর্ষে দানা দেব। আমি এই হলুদ সর্ষেটা নিলাম, আপনারা চাইলে কালো সর্ষেটা নিতে পারেন।
সর্ষের সাথে এরপরে দেবো মেথি। মেথিগুলো আমি খুব জ্বলাবো না, তাহলে তেতো তেতো লাগবে, খুব সামান্য দিলাম। এরপর এটা চালিয়ে দেবো। দেখুন এটাতেও ঠিক দানা দানা আমি রেখেছি, এই যে দেখছেন, দানা দানা যেন থাকে, একটু দানা দানা যেন থাকে, তাহলে আচারটা ভীষণ ভালো গন্ধ হবে। প্রথমে দেবো একটু হিং। আমি এখানে একটু কালো জিরা গরম করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম, এগুলো গোটাই দিলাম। এরপরে মশলাটা দিয়ে দেবো। এভাবে আমরা ছোটোবেলায় মাখা করতাম জানেন, ভীষণ ভালো হতো। এখানে দেব হলুদ আর দেব নুন। নুনটা যে একটু ভিজে ভিজে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে না, একটু ভেজা ভেজা আছে, এটা দিলাম কিন্তু অনেকটাই। এরপরে দেব একটু কাশ্মীরি লঙ্কা, জাস্ট কালারের জন্যে। যেটা দিতেই হবে সেটা হলো সরষার তেল। দিয়ে ভালো করে হাতে করে মেখে নাও, ব্যাস। আমরা ছোটোবেলায় ঠিক এইরকম হতো। আর জানেন তো এটা কম পড়ে যেত আমাদের ছোটোবেলায়, এ বলতো আরেকটু দাও আরেকটু দাও, আমরা শিলে ছ্যাঁচা করতাম তো, শিল শুদ্ধ চাটা হয়ে যেত, এই রকম অবস্থা ছিল। দেবো একটু চিনি, আমরাও ছোটোবেলায় চিনি দিতাম, একদম টকটা খাওয়া যেত না, তো চিনি দিলাম, তবে খুব অল্প পরিমাণে দিয়েছি। এরপরে হাতে করে ভালো করে মেখে আমি একটা পরিষ্কার শিশিতে ভরে রেখে দেবো। আর আমার এই জানলাটা দিয়ে দেখছেন কত রোদ আসছে, এইখানে রেখে দিলেই কিন্তু বাইরে রোদের প্রয়োজন নেই। তবে আমাদের এদিকে যে বৃষ্টি পড়ছে না, একটু পরেই আবার মেঘ মেঘ করে যাবে। এখানে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার শিশি, এরপরে এর মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন, তবে দুটো আমের করেছি, আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে করে রেখে দিতে পারবেন যদি আচার খেতে পছন্দ করেন। টক মিষ্টি কিন্তু এটা হয় বেশ ভালো। বানাতে বানাতে আমার জিভে এত জল আসছে কি বলবো। যে কোনো টক জিনিস বানালে আমার মনে হয় প্রত্যেকের জিভেই জল আসে, শুধু আমার কেন। দেখুন একটা শিশি প্রায় ভরে গেল।
দেখুন পুরো ভরে গেল। দেখছেন রান্নাঘরে এখান দিয়ে রোদ আসছে, এখানে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু যেহেতু আমাদের এদিকে বৃষ্টি, রোদটা প্রতিদিন ওঠে না, একটুখানি তেল দিয়ে দিলাম। আবার কালকে অল্প দেবো, আজকে অল্পই তেল দিলাম। আর দেখুন এটা কি সুন্দর লাগছে। এটা আমার বাড়িতে এক সপ্তাহের বেশি যাবে না, কেন আমার নিজেরই একটু ভাত রুটি খাওয়ার সময় একটু টক লাগে, একটু টক জাতীয় জিনিস হলে ভাল লাগে খেতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ছোটোবেলার সেই আম মাখা। এটা বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আপনারা সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবেন। যেহেতু আমি গ্রেটারে করে গ্রেট করে দিয়েছি, সেহেতু আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি খেতেও পারবেন। আর মশলাগুলো টুকরো করে দিয়েছি, তাহলে মশলাগুলো থেকে না ভীষণ সুন্দর গন্ধ আসে। এই গন্ধ আমি এত পারছি আপনাকে আমি কি বলবো, দারুণ সুন্দর হয়েছে। দেখছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ছালটা উঠিয়ে দিতে পারবেন। তো আমি ছাল শুদ্ধই দিলাম, কেন ছোটোবেলায় আমরা ছাল টাল ছুলতাম না, এই রকমই দিয়ে দিতাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আম মাখা। যেহেতু আমি এটা ছাল শুদ্ধ, আমরা ছোটোবেলায় ছাল শুদ্ধই করতাম, কখনো ছেঁচা করতাম। আপনি এটা ছিঁচেও করতে পারেন, শিলের মধ্যে ছিঁচে বানালেন। আবার আমি যেরকম করে গ্রেট করে করেছি সেরকম করে গ্রেট করেও কিন্তু ভীষণ ভালো লাগবে। শিলে ছেঁচাটাও একরকম, এটাও একরকম, কিন্তু খেতে একই লাগবে। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আর আপনারা চাইলে ছালটা ছুলে দিতে পারবেন, সেক্ষেত্রে কি হবে, আমটা আরও নরম হয়ে যাবে। তবে আমের অনেক সময় জলটা অনেকে ফেলে না, তো আমি ফেলিনি। না ফেললে কি হবে জানেন, পরে এত ভালো হয় খেতে, কি বলবো। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো আপনারা এরকম বানাবেন। আর আরেকটু ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো না লাগে তাহলেও কমেন্টে জানাবেন যে ভালো লাগলো না। তো দেখুন, আহ গন্ধটা যা হয়েছে না, আপনি দিতে পারলে ভালো হতো। তবে এটা প্রায় আপনাকে যদি আপনি খেতে চান, একটু যদি এক মাস ঘরে রেখে দেন তারপরে খান তো খুবই ভালো হয়। আর আমার এই রান্নাঘরে জানলাটা দিয়ে আপনাদের দেখালাম, রোদ আসে, খুব রোদ আসে, কিন্তু জানেন আমাদের এদিকে এমন কোনো দিন নাই যে বৃষ্টি হয়নি, প্রতিদিন বৃষ্টি হয়, প্রতিদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক, আমার আচার কোনো দিন বৃষ্টি রোদ না পড়লেও কিন্তু খারাপ হয় না। আগের বছরের আচার আছে জানেন, আগের বছরের আচার আছে, গুড় আম আছে, তেল আম আছে, খারাপ হয় না, কিচ্ছু খারাপ হয় না। একটা আচার আছে জানেন, আমার প্রায় তিন বছর হয়ে গেছে, গুড়ের আচার, না সরি চিনি দিয়ে বানিয়েছিলাম, খারাপ হয়নি। এই যে তবে আমি আমেরই বেশি বানাই আর চালথার বেশি বানাই। চালথাটা ভীষণ ভীষণ ভালো লাগে, এমনি করে যখন খাওয়া হয় না, চোষা হয়, দারুণ লাগে। আর একদম কি বলবো, রুটি আর ভাতের সাথে বেশ ভালো লাগে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা খুব কম বানাতে পারবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। আর নেক্সট আমি বানাবো কালকে, আপনারা এর পরে দেখতে পাবেন ভিডিওতে জেলি, জেলি বানানো আপনাদের দেখাবো।